বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, যখন পৃথিবী ভরে যাবে অন্যায়, জুলুম আর ফিতনায়, যখন মানুষ ভুলে যাবে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা, তখন মহান আল্লাহ তাআলা পাঠাবেন এমন এক নেতাকে যিনি এ অশান্ত পৃথিবীতে আবারও ন্যায় এবং শান্তি ফিরিয়ে আনবেন। তিনি কোনো নবী নন, কিন্তু তিনি হবেন নবীদের আদর্শে পথ চলা এক খলিফা। আর তিনি হলেন ইমাম মাহদী আলাইহিস সালাম। প্রিয় বন্ধুরা, আজ আমরা সহিহ হাদিসের আলোকে জানার চেষ্টা করব যে কে এই ইমাম মাহদী আলাইহিস সালাম, কখন ও কোথায় তার আগমন হবে এবং কিভাবে তার আগমন হবে কেয়ামতের মহা সংকেতগুলোর একটি। তাই যদি আপনি এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে পারেন, তাহলে অবশ্যই এই ভিডিও থেকে কিছু না কিছু শিক্ষা আপনি গ্রহণ করতে পারবেন ইনশাআল্লাহ। তাই আসুন ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখার চেষ্টা করি। প্রিয় বন্ধুরা, ইমাম মাহদী শব্দের অর্থ হল সঠিক পথে পরিচালিত। ইসলামের বিভিন্ন সহিহ হাদিসে তার আগমনের সংবাদ রয়েছে। এ প্রসঙ্গে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ দুনিয়া ততক্ষণ পর্যন্ত শেষ হবে না যতক্ষণ না আমার পরিবার থেকে একজন ব্যক্তি শাসক হবেন, যার নাম হবে আমার নামের মতো, আর তার পিতার নাম হবে আমার পিতার নামের মতো। সুনানে আবু দাউদ শরীফ, হাদিস নাম্বার 4282। অর্থাৎ তার নাম হবে মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, বিশেষ করে তিনি হবেন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশ থেকে। তিনি নবী তো নন, কিন্তু মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত একজন ন্যায়পরায়ণ নেতা, যিনি এ পৃথিবীতে ইসলামের পতাকা উঁচু করবেন, পৃথিবীকে আবার মহান আল্লাহ তাআলার আইন অনুযায়ী পরিচালনা করবেন। প্রিয় বন্ধুরা, তার আগমনের আগে দুনিয়া হবে অশান্ত, অন্যায়, জুলুম, হত্যা, দুর্নীতি ছড়িয়ে পড়বে সর্বত্র। মুসলমানরা হবে দুর্বল, বিভক্ত, একে অপরের শত্রু। ধনীরা ধন সম্পদে মত্ত থাকবে, গরিবরা অভুক্ত থাকবে, আর এ পৃথিবীর শাসকেরা হবে জালিম ও অবিচারী। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি আসবেন এমন এক সময়ে যখন এ পৃথিবী ভরে যাবে জুলুম ও অবিচারে, তখন তিনি তা ভরিয়ে তুলবেন ন্যায় বিচারে। মুসনাদে আহমদ শরীফ 10,898। এই সময়ে হবে ভয়াবহ যুদ্ধ, রাজনৈতিক অস্থিরতা এবং ফিতনার মহাঝড়। পবিত্র হাদিস শরীফের মধ্যে এসেছে, Imam Mahdi আলাইহিস সালাম মক্কা থেকে বের হবেন। প্রথমে তিনি নিজের পরিচয় গোপন করবেন, কিন্তু এক রাতে মক্কার মানুষ তাকে খুঁজে বের করবে এবং বলবে, আপনি আমাদের নেতা হন। তিনি প্রথমে অস্বীকার করবেন, কিন্তু মহান আল্লাহ তাআলার ফয়সালা অনুযায়ী পবিত্র কাবার সামনে হজরে আসওয়াদের পাশে তার থেকে জোর করে বায়াত নেওয়া হবে। এ প্রসঙ্গে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন খলিফার মৃত্যুর পর মতবিরোধ দেখা দেবে। তখন মদিনা থেকে এক ব্যক্তি মক্কায় পালিয়ে আসবে। মানুষ তাকে পবিত্র কাবার সামনে এসে বায়াত দেবে। সুনানে আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 4284। এই বাইয়াত হবে ইমাম মাহদী আলাইহিস সালামের নেতৃত্বের সূচনা। প্রিয় বন্ধুরা, তার আগমনের পর এক শত্রু বাহিনী মক্কার দিকে পাঠানো হবে, কিন্তু মহান আল্লাহ তাআলার অলৌকিক নির্দেশে সেই বাহিনী মক্কা ও মদিনার মাঝের মরুভূমিতে ধ্বংস হয়ে যাবে। এ প্রসঙ্গে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি সেনাদল মক্কার দিকে পাঠানো হবে ইমাম মাহদির বিরুদ্ধে, কিন্তু তারা মক্কা ও মদিনার মাঝের মরুভূমিতে ধ্বংস হয়ে যাবে।
সহিহ মুসলিম হাদিস নাম্বার 2882। এ ঘটনার পর সমগ্র মুসলিম বিশ্বে ইমাম মাহদী আলাইহিসসালামের প্রতি এক বিশ্বাস জন্ম নেবে। মুসলমানরা দল বেঁধে তার প্রতি যোগদান করবে। এরপর ঘটবে এক বিশাল যুদ্ধ, যে যুদ্ধের নাম আল মালহামাতুল কুবরা। এটি হবে দুনিয়ার ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ। পশ্চিমা শক্তি তথা রোমান বাহিনী মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করবে, কিন্তু ইমাম মাহদির নেতৃত্বে মুসলমানরা অত্যন্ত সাহসিকতার সাথে লড়বে। অনেকে শহীদ হবে, কিন্তু ইসলামী বিজয় লাভ করবে।
এ প্রসঙ্গে পবিত্র হাদিস শরীফের মধ্যে এসেছে, মুসলমানরা ও রোমানরা একত্রে যুদ্ধ করবে এক শত্রুর বিরুদ্ধে, কিন্তু পরবর্তীতে তারা একে অপরের বিরুদ্ধে যুদ্ধ শুরু করবে। সহিহ মুসলিম শরীফ। এই যুদ্ধের পরই প্রকাশ পাবে দাজ্জাল। প্রিয় বন্ধুরা, দাজ্জাল এ পৃথিবীতে এসে ঘোষণা দেবে যে সেই প্রভু। সে মানুষকে বিভ্রান্ত করবে, মিথ্যা অলৌকিকতা দেখাবে, আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবে, মৃতকে জীবিত করে দেখাবে। তার এক হাতে থাকবে জান্নাত এবং অপর হাতে থাকবে জাহান্নামের মতো কিছু।
আর দুর্বল মানুষ তার ফাঁদে পড়বে। তখন ইমাম মাহদী আলাইহিসসালাম দাজ্জালের মোকাবেলার প্রস্তুতি নেবেন। তিনি গোটা মুসলিম বাহিনীকে
সংগঠিত করবেন,
কিন্তু দাজ্জাল
এত শক্তিশালী হবে যে
তাকে পরাজিত করা অসম্ভব মনে হবে। ঠিক তখনই আকাশ থেকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করবেন হযরত
ঈসা আলাইহিসসালামকে।
এ প্রসঙ্গে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের নেতা
মাহদি আলাইহিসসালাম যখন
ইমামতি করবেন তখন
ঈসা আলাইহিসসালামকে
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করবেন। ইমাম মাহদি তাকে ইমামতি করতে প্রস্তাব দেবেন, কিন্তু
ঈসা আলাইহিসসালাম বলবেন,
তোমরা একে অপরের নেতা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতকে সম্মান দিয়েছেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার 293। এরপর ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে হত্যা করবেন আর ইমাম মাহদী হবেন ইসলামী রাজত্বের নেতা। প্রিয় বন্ধুরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম মাহদী আলাইহিসসালাম 7 থেকে 9 বছর পর্যন্ত রাজত্ব করবেন, এ পৃথিবীকে ন্যায় বিচারে ভরিয়ে তুলবেন। সুনানে আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 4282। তার শাসনকালে এ দুনিয়ায় থাকবে শান্তি, বরকত ও ন্যায়। জাকাত নেওয়ার মতো গরিব মানুষ থাকবে না এ পৃথিবীতে। ভূমি হবে উর্বর, আকাশ দান করবে বৃষ্টি, আর মানুষ মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কৃতজ্ঞতায় থাকবে পরিপূর্ণ। কেউ কারো প্রতি অন্যায় করবে না, সবাই হয়ে যাবে সত্যবাদী ও ন্যায়পরায়ণ। ইমাম মাহদী আলাইহিসসালাম প্রায় 7 থেকে 9 বছর শাসন করবেন। এরপর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মৃত্যু দিবেন।
তার মৃত্যুর পর মানুষ আবার ধীরে ধীরে বিপথগামী হয়ে যাবে।
এবং অল্প কিছুদিন পর কেয়ামতের অন্যান্য বড় 10 আলামত, যেমন ইয়াজুজ মাজুজের আগমন, 3টি ভূমিধস, সূর্য পশ্চিম দিক থেকে উদয় ইত্যাদি আলামতগুলো একের পর এক প্রকাশ হতে থাকবে। প্রিয় বন্ধুরা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন কোনো কল্পকাহিনী নয়, বরং সহিহ হাদিস দ্বারা প্রমাণিত বাস্তব এক সত্য ঘটনা। কিন্তু আমাদের কাজ হলো শুধু তার অপেক্ষা করা নয়, বরং নিজেদের জীবনকে কোরআন ও সুন্নাহ অনুযায়ী গড়ে তোলা, যেন আমরা ইমাম মাহদী আলাইহিসসালামের দলের লোক হতে পারি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন, আমিন। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের বিষয়বস্তু। তো কেমন লাগলো আপনাদের কাছে আমাদের আজকের এই বিষয়বস্তুটি এবং এ থেকে আপনারা কি শিখতে পারলেন, অবশ্যই তা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সঙ্গে সঙ্গে যারা আমাদের চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, তারা নিয়মিত এমন সব ইসলামিক ভিডিও পেতে দামী পথ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বন্ধুরা, মনে রাখবেন, আপনাদের ভালোবাসা, পাশে থাকা আমাদেরকে সামনে এগিয়ে যেতে অনেক সাহায্য করবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।